এলো রে শুভ লাগো, মিশে গেল দুটি মন। এলো রে শুভ লাগো, মিশে গেল দুটি মন। হবে মোদি মালা বদ, হবে মোদি মালা বদ, করিব শুরু যে নতুন জীবন। দুজনা এমিল প্রেমেরই বন্ধ। এলো রে শুভ লাগো, মিশে গেল দুটি মন। হবে মোদি মালা বদ, হবে মোদি মালা বদ, করিব শুরু যে নতুন জীবন। দুজনা এমিল প্রেমেরই বন্ধ, দুজনা এমিল প্রেমেরই বন্ধ।
কিরে দুর্বা, বিয়ের খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গান গাইছিস? দুর্বা, তোকে আজ কোনের সাজে যা সুন্দর দেখাচ্ছে, তোর হবু বর যদি তোকে একবার দেখে একদম চোখ ফেরাতে পারবে না। দুর্বা, তোর বর এসে গেছে রে, এখন আমি তোর সঙ্গে আর সময় দেবো না, এখন আমি চললাম তোর বর আনতে।
চা পড়ার মুখী।
কই ঠাকুর মশাই দাঁড়িয়ে আছেন কেন? কাজ শুরু করুন।
আরে বরকে নিয়ে আসুন।
ওরে তোরা কে কোথায় আছিস? জামাইবাবুকে নিয়ে আয়, দেরি করিস না।
কি গো মায়েরা, চুপ কেন? শঙ্খ বাজাও, উলুর ধ্বনি দাও। কি জামাই বাবাজি, শুভ বিবাহ সম্পন্ন হোক। এখন সিঁদুর করদান, দাম্পত্য জীবন মধুময় হোক, আশীর্বাদ করুক ভগবান।
ওগো মোর প্রিয়তমা, তোমার ভালোবাসা দিয়ে ভরাবে মোর মন প্রাণ, তাই অগ্নিকে সাক্ষী রেখে তোমায় সিঁদুর করিলাম দান।
আমার জীবনটাকে শেষ করে আজকের খুব ফুটান্ত বিয়ে শোনাই বাঁচি। এ বিয়ে আমি হতে দেবো না, তোদের সবাইকে আমি শেষ করে দেবো।
স্বামী, স্বামী,
হে কি বিয়ে বাড়িতে খুন, রক্ত? না না, এখানে আমার থাকা ঠিক হবে না, আমি পালিয়ে যাব। বিয়ে বাড়িতে খুন, খুন, খুন।
স্বামী, স্বামী,
দুর্বা, এই কি ছিল মোর ললার লিখন?
না স্বামী না,
সিঁদুর দানিবার পূর্বে হইবে মোর।
স্বামী না, স্বামী, স্বামী না, স্বামী, একটিবার কথা বলো না গো, একটিবার আমার সাথে কথা বলো না। দেখো না, আমি যে নববধূর সাজে সেজেছি, তোমার দেওয়া আশীর্বাদের সিঁদুর ললাটে মাখিব বলে, আর সেই তুমি আমাকে ফাঁকি দিয়ে চলে গেলে। বলো না গো, আমি কি দোষ করেছি, কি অপরাধ আমি করেছি, কেন এত বড় শাস্তি আমাকে দিলে বলো না? একটিবার আমার সাথে কথা বলো না। না, ব্যর্থ মোর মধুর শ্বাস, মাথা নিড়ে ভেঙে গেল কোন অভিশপ্ত সন্ত্রাসে। আমি জানি না, আমি জানি না কোন সে সন্ত্রাসী মোর সুখের জীবন ভরালো দীর্ঘশ্বাস। আমি জানি না, জানি না।
কোন নরবসু মোর নিষ্পাপ কন্যার জীবন আনিল হাহাকার, জানি না কোন অপরাধে নেমে এলো ঘোর অন্ধকার।
বাবা, সে দেখো বাবা, সে দেখো, তোমার দুর্বার জীবন পুরো হলো ছারখার, ভেঙে গেল স্বপ্নের সাজানো খেলা ঘর, হয়ে গেলাম আমি লগ্নভ্রষ্ট কলঙ্কিনী। আজ বিবাহ বাসরের স্বামীকে খাইয়া হইলাম আমি কাল লাগিনি বাবা, হইলাম আমি কাল লাগিনি। বলো না, বলো না বাবা, কি ছিল আমার ভুল, কোন পাপের সাজা পেলাম? তুমি একটিবার বলো না কি ছিল আমার ভুল, বলো না।
ওরে মা, তুই একটু শান্ত হ। জানি না কোন অপরাধে দিতে হলো ভুলের মাসুল।
আমি হারা জীবন নদী অথই জলে পাইনি আজও জীবন নদী অথই জলে পাইনি আজও।
ওরে মা, তুই একটু শান্ত হ।
আমি কুল হারা ফুল জীবন নদীর অথই জলে পাইনি আজও কূল। হঠাৎ কেন এক নিমেষে, হঠাৎ কেন এক নিমেষে ঝরে গেল ফোটা ফুল। হঠাৎ কেন এক নিমেষে ঝরে গেল ফোটা ফুল। আমি কুল হারা ফুল। ওগো, তোমাকে চিনে কত সুখের স্বপ্ন দেখেছিলাম, কোন দমকা হয়ে সে স্বপ্ন আমার ভেঙে গেল বলো না। একটিবার আমার সাথে তুমি নাই বলি ব্যথাই বাদলে দু চোখ ভরে জলে, জীবন বিনার ছিঁড়ে গেছে তার, কি করে যাব ভুলে। তুমি নাই বলে ব্যথাই বাদলে দু চোখ ভরে জলে, জীবন বিনার ছিঁড়ে গেছে তার, কি করে যাব ভুলে। বধুর সাজি সেজেছিল আমি, বধুর সাজি সেজেছিল আমি, সব আশা গেল বিফলে।
ওরে মা, তুই একটু শান্ত হ।
হঠাৎ কেন এক নিমেষে ঝরে গেল ফোটা ফুল। হঠাৎ কেন এক নিমেষে ঝরে গেল ফোটা ফুল। আমি কুল হারা ফুল, আমি কুল হারা ফুল, আমি কুল হারা ফুল। ও তুই বল শয়তান বল, কোন অপরাধে কেন কেড়ে নিয়েছিস আমার স্বামীর প্রাণ?
অপমান,
অপমান?
হ্যাঁ অপমান, অপমান। এর জন্য দামি নয়, এর জন্য দায়ী তোর বাবা।
কে? বাবা?
হ্যাঁ তোর বাবা। তোর বাবা ছিল হয়েছিল প্রধান শিক্ষক, আমি ছিলাম সেই ছেলে ছাত্র। শুধু বিদেশ ছেলে চুল কেটেছিলাম বলে তোর বাবা সকল ছাত্রছাত্রীর সামনে নাপিতকে আমাকে নাড়া করে দিয়েছিল।
তাই দেখে সকল ছাত্রছাত্রী হেসেছিল, এমনকি আমার প্রেমিকা আমায় দেখে ঘৃণায় মুখ ফিরিয়ে নিয়েছিল। সেদিন থেকে চলে উঠেছে প্রতিশোধের আগুন। তাই হাতে সুযোগ পেয়ে তোর স্বামীকে, তোর বাবার আদর জামাইকে গুলি করে করলাম খুন।
দেখুন সকল ছাত্র ছাত্রীর পিতামাতা, আপনারাই দেখুন, ছাত্রকে শাসন করা কি এই শিক্ষকের অপরাধ? সন্তানকে শাসন করা কি পিতামাতার অপরাধ? এই জন্যই তো সমাজে এত অধপতন। মানুষ হয়ে মনুষ্যত্ব ভুলে করছে পশুর মতো আচরণ।
এই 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 মাস্টার, তোর লেকচার বন্ধ কর। এটা স্কুল নয়, এটা তোর ঘর। আবার আমি আসবো ফিরে, হব তোর জামাই, রাঙিয়ে দেবো তোর মেয়ের স্মৃতি। এক চিলতে লাল সিঁদুরে।
তুইও কাঠুরে সুরক শয়তান। আমার নাম দুর্বা, যে দুর্বা জলে ভিজেই রোদে পুড়েই তবুও বেঁচে থাকে মাঠে ঘাটে বনানির এই প্রান্তরে। আমি সেই দুর্বা, তুই মুছে দিচ্ছিস আমার শীতের সিঁদুর, কেড়ে নিচ্ছিস নববধূর শেষ আশ্রয়। তোর পাপের ঘোড়া পূর্ণ হলে হিসাব মেলাবো কড়াই গন্ডায়।
ওই সমাজের মানুষ, তোমরাই তো বলো শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা হলো মানুষ তৈরি করার কারিগর, শিক্ষক মানেই গুরু। এটাই কি আমার গুরু দক্ষিণা? ছাত্র হয়ে গুরুকে দিল নির্মম নিষ্ঠুর যন্ত্রণা।
বাবা,
ওই সুভাষ, ওই সূর্য, ওই বিনয়, বাদল, দীনেশ, তোমরাই কি এটাই চেয়েছিলে? তোমরাই বলো আমাদের স্বাধীনতা কি এখানেই শেষ?
যাই মরমে মরে যাই। তুমি আছো হৃদয়ে ভালোবাসার ছোঁয়ায়, ও তুমি আছো হৃদয়ে ভালোবাসার ছোঁয়ায়, ও তুমি যে আমার জীবন সাথী, মরমে মরে যাই, মরমে মরে যাই। কাছে যদি পাই যেন সবই যে হারাই, তাকে কাছে যদি পাই যেন সবই যে হারাই, কি করে যে বলি আমি মরমে মরে যাই, মরমে মরে যাই, মরমে মরে যাই। কি অপূর্ব গোধূলি বেলা, আমি আপ্লুত অভিভূত, মুক্ত আকাশে ওরা যেন এক পাখি, এই মনের তুলিতে রং মাখি কত ছবি আঁকি, সময় বহিয়া যায় নদীর স্রোতে প্রায়। না না, আর ছবি আঁকবো না, পাখিদের সুরে গাইবো না, এখনই সময় এসেছে সেই উপযুক্ত উত্তর চাওয়ার। কেন কেন আমার জীবনটাকে বাবা শেষ করে দিলে? আমাকে নিয়ে পুতুল খেলা খেলে ওই পচা নর্দমায় ছুঁড়ে ফেলে দিল।
ছাড়বি না ওই বেঈমান বিশ্বাসঘাতককে, একদম ছাড়বি না। শুধু আসলে হিসাবটা বুঝে নিবি।
মরবি, আমার হাতে নিঘাত মরবি। এই মাস্টার, তোর সংসার শেষ করে দেওয়ার পরেও তোর সাথ মেটেনি। এখন তোদের জীবনে আনবো ঘোর অন্ধকার।
ওরে তোর তো হইলাম পট বিনয় ছিটা ফাটা না কি তোর পাস, স্কুল ছাত্রী রাখিকে পাইয়া তার কুমারিত্বের করেনি সর্বনাশ।
আমি সুভাষ, আমি রক্ত চাই না, চাই শুধু মানুষের লাশ। আমি এমএলএ ছেলে, আমাকে ফাঁদে ফেলে বাধ্যতা সুখের ঘর।
স্বার্থপর বেঈমান, আর কত খেলবি রক্তের হোলি খেলা, আর কত নারীকে করবি শয্যা সঙ্গিনী। হায় রে দেশের নেতা, হায় রে দেশের মানুষ, কি বিচিত্র এই দেশ, যেখানে পুরুষের লালসায় নারীর স্বাধীনতা হয় সে।
ওগো ওগো, তুমি কেন বোঝো না? তোমারই পরশে ধন্য হয়েছে যে আমি কুমারী মা। দোহাই দোহাই তোমার, এভাবে এভাবে আমাকে ফিরিয়ে দিও না।
আর শালি, এত বড় স্পর্ধা, আমার গায়ে দিতে চাস কলঙ্ক, তোকে করবো আমি উলঙ্গ, তোকে ধর্ষণ করে টানতে টানতে নিয়ে যাবো রাস্তার উপরে, জনগণ দেখবে দু চোখ ভরে, সবাই দেবে হাতের তালি, সবাই বলবে বেশ বেশ, তারপর তোকে খুন করে হবো আমি নিরুদ্ধ।
ওগো আম্বেদকর, কোথায় তোমার সংবিধান, কোথায় তোমার আইন? মূর্খ হাতে খড়গ নিয়ে ঘুরছে দেশ বিদেশ, যুক্তি ছাড়া ছন্দবিহীন মিথ্যার সমাবেশ। ওগো ঈশ্বর, তুমি বলো আমাদের স্বাধীনতা কি এখানেই শেষ?
সুভাষ, পালিয়ে যাওয়ার চেষ্টা করো না, পুলিশ তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। তুমি যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করো তাহলে আমরা তোমাকে গুলি করতে বাধ্য হব।
না, এ হতে পারে না। লম্ফটের আর এক নাম সুভাষ, সুভাষের আর এক নাম লম্ফ। তোদের সব চেষ্টা করবো আমি বৃথা, সব দেশের সাম্রাজ্য বিস্তার করি, চালবো তোদের চিতা। শালা কাক বলে ময়ূর হব, কুচো বলে চিত হব। ওরে আমাকে ধরা অত সহজ নয়, আমাকে তোরা কিছু করতে পারবি না।
ওরে তোর তো হলো পট, তোর বিরুদ্ধে প্রতিবাদ করা কি অপরাধ? সত্য বলা কি অন্যায়? তোদের রক্ত পিপাসু পথে মৃত্যু উপত্যকা হবে কে দেশ? কেন কেন তোরা মানুষের অধিকার কেড়ে নিস? স্বাধীনতা কি এখানে এসে?
আর শালি,
জীবন এখন বন্দি মরণের কারাগারে, সত্য আজ রক্তাক্ত হিংসার কুঠারে, বাতাসে বারুদের গন্ধে ভরে। বাঁচবি তো শামুকের মতো গুটিয়ে থাক এখন, নইলে মৃত্যুকে করবি বরণ।
শালা মাস্টার, তোর নীতি কথা শুনতে শুনতে না কানপুর ছালা পালা, তোকে শেষ করে জুড়াবো আমার বুকের জ্বালা।
এই বেঈমান সুভাষ, তুই কি সেই সুভাষ যে বলেছিল তোমরা আমায় রক্ত দাও, বিনিময়ে আমি দেব তোমাদের স্বাধীনতা? আর তুই এই দেশে জন্মে সুভাষের নাম নিয়ে মানুষের রক্ত চুষে খাস। ওরে কুলাঙ্গার, পৃথিবীর মানচিত্রে যতদিন ভারতবর্ষ থাকবে ততদিন স্বাধীনতার বিজয় নিশান উড়বে।
একটা কথা মনে রাখিস, বোমা বন্দুকের ভয় দেখিয়ে ক্ষণিকের জন্য মানুষকে দমিয়ে রাখা যায়, কিন্তু তার প্রতিবাদকে মেরে ফেলা যায় না।
যায় মাস্টার যায়, অর্থাৎ অস্ত্র থাকলে ভারতবর্ষ কেন সারা পৃথিবীকে জয় করা যায়।
সুমা,
কে
আমি সেই মেয়ে যার দু চোখে জ্বলছে প্রতিশোধের আগুন, কপালে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝড় ছুটেছে খড়গ, দুপায়ের নপুরে বেজে উঠেছে প্রতিশোধের ঝঙ্কার, মুখের অট্টাহাসিতে ভরছে আকাশ বাতাস। দেবতারা আতঙ্কে স্তব্ধ হয়ে বলছে,
ও মামেকং মুক্তকেশি চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডুমালা বিভূষা।
এ মধু, এ তোকে আমি খুব ভালোবাসি রে মধু, এ তোকে ক্ষমা করে দে মধু, তোকে আমি খুব ভালোবাসি মধু, মধু।
শয়তান!
এ মাস্টারমশাই, আমি তোমার ছাত্র মাস্টারমশাই, এ তুমি ক্ষমা করে দাও মাস্টারমশাই, তুমি ক্ষমা, এ তুমি ক্ষমা করে দাও, তোমার কাছে আমি জীবন ভিক্ষা চাইছি, তুমি ক্ষমা করে দাও।
আজ করিব প্রমাণ, ভারতবর্ষ মহান এক দেশ, সন্ত্রাস নয় শান্তি চাই। সন্ত্রাসীদের বলতে দেব না স্বাধীনতা কি এখানেই শেষ।